বিচার মাঠে আল্লাহ তালা মানুষের সামনে আসবেন এর নাম হাদিসে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার সামনে বিচারের মাঠে আল্লাহ তালা আসবেন এসে বলবেন যবনা আদম লা আতাইতে নেবে যে খাতায়া তোমার লাকিতানী লাতো শ্রীক বিশালা আতৈত বয় করাবে হামাক ফেরাম আদমের ছেলেমে মেয়ে তোমরা যদি আজকে বিচার মাঠে উপস্থিত হয়ে থাকো হয়েছ পাপ নিয়ে তোমাদের পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তো আমিও আল্লাহ ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যতটুকু আমার ক্ষমা ততটুকু তোমার পাপ যতটুকু আমার ক্ষমত ক্ষমা ততটুকু যদি শির্ক না করে থাকো শির্ক একটা ভিন্ন ধরনের পাপ তা দিয়ে আল্লাহকে অপমান করা হয় তা দিয়ে আল্লাহকে খাটো করা হয় তা দিয়ে আল্লাহকে হেউতুচ্ছ করা হয় ভারত বাংলাদেশ পাকিস্তান এমন দেশ আমরা তো জানি শুনি যে বন্যা ঝড় বৃষ্টি চলে বিপদ সীমার উপর দিয়ে আসলে তা নয় শির্ক চলে দেশের মাটিতে বিপদ সীমার উপর দিয়ে মানুষের ধারণায় শির্ক হলো নেকির কাজ আমরা গাড়িতে আছি দেশ ট্রাভেলস ঢাকা থেকে আসছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিল গাড়িতে আমি সুপারভাইজারকে ডাকলাম এই ছেলাই শোনো তুমি এই এভাবে সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিল কেন তো বলছে যে এটা আমাদের বস বলেছেন এটা তো হিন্দুদের কাজ সূর্য ডুবার সাথে সাথে বাতি জ্বালাতে হবে ল্যাম্প জ্বালাতে হবে এটা কাদের কাজ হিন্দুদের কাজ আমরাও জ্বালাবো তবে প্রয়োজনে সূর্য ডুবলেই জ্বালাতে হবে এইটা মুসলমানের কাজ নয় এর নাম শির আর এই দেশের অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান ঘর বাড়ি রাস্তাঘাট একবারে সব শিরকে একবারে পরিপূর্ণ হয়ে আছে সম্ভবপর শির এড়িয়ে চলতে হবে বিচারের মাঠে শির থাকলে ক্ষমা হবে না বাকি পাপ ক্ষমা হবে বলে আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি বলছিলাম পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শির কিন্তু তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই আর নেশাদার দ্রব্য পান করা এমন পাপ কে যদি একবার নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য হওয়া পাপের জগতে দ্বিতীয় পাপ হলো বাপ মাকে অমান্য করা বাপ মাকে অমান্য করা মহাপাপ এ কথা ঠিক কিন্তু বাপ মাকে অমান্য করলে বি কোনো শাস্তি হবে এই কথা মোহাম্মদ বলেননি তবে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে নেওয়া হবে পরকালে জাহান্নামও হতে পারে জান্নাতে হতে পারে এটা দুনিয়াবি শাস্তি এটাও পাপ বাপ মায়ের অবাধ্য চলাও পাপ কিন্তু এটার শাস্তি উল্লেখ আছে দুনিয়াতে ওটার শাস্তি উল্লেখ নেই পৃথিবীর তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া সিরিয়ালে আরো বড় বড় পাপ আছে কিন্তু তিন নম্বর পাপ পৃথিবীতে হলো মিথ্যা সাক্ষী দেওয়া বগুড়া জেলে হাজারো মানুষ আছে দশ পনেরো বিশ বছর তিরিশ বছর থেকে মিথ্যে সাক্ষীর কারণে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে সাজিয়েছে শুধু সে মাত্র জানে সাক্ষীকে এমনভাবে সাজালছে সাক্ষী বলছে যে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি অথচ যাকে এক নম্বর আসামি করা আছে ও সেদিন বগড়াতেই ছিল না অথচ সাক্ষী এভাবে বলছে যার কারণে তার আজীবন জেল হয়েছে কতদিন থেকে স্ত্রীর মাথায় একটু হাত দিতে পায় না বাচ্চারা গায়ে একটু হাত বলে আদর করতে পারে না জীবনটাই বৃথা সংসারে বৃথা একবারে কিছুই নেই দুনিয়াতে থাকার না থাকা কিছুই নেই এর নাম মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী তবে তার কোনো শাস্তি উল্লেখ নেই কেউ যদি মানুষের প্রতি অপবাদ লাগায় যে এ জেনা করেছে এ চুরি করেছে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে যদি অন্যায় করে থাকে তাহলে গিবাত আর যদি অন্যায় না করে থাকে তাহলে অপবাদ যদি গিবাত হয় তাহলে যার গিবাত করেছে তার কাছে ক্ষমা নিতে হবে তাছাড়া ক্ষমা হবে না এই লোকটা এখানে দশ শতক জমি জোর করে দখল করে যে পাপ করেছে সেটা হলো মানুষের হক নষ্ট পাপ এই লোকটা চেয়ারম্যানের বদনাম করে আপনার বদনাম করে সে পাপই করেছে এটাও হক নষ্ট পাপ দুটাই একই পাপ এদের বিচার পরে হবে যারা জালেম এদের বিচার পরে হবে যারা জোর করে জমি দখল করে তাদের বিচার পরে হবে এটা তো বগড়া তাই না মানে কি বলতে চাচ্ছেন আব্দুল বগড়া বলে বগড়া বলে বলতে চাচ্ছি যে স্বভাব খারাপ বেটিকে জমি দেয় দেখ শুধু বেটাকে দেয় যত বাপ বেটিকে জমি দেয়নি বেটাকে দিয়েছে এরা সবাই জালেম এদের বিচার পরে হবে চব্বিশ ঘন্টার মধ্যে জমি ফেরত দিতে হবে এই ছেলে বহুদিন আমি তোমাকে বলেছি তোমার মনে আছে যে তোমার দাদা পনেরো বিঘা জমি রেখে গেছে তো তোমার বাপ নিবে দশ বিঘা আর তোমার ফুফু নিবে পাঁচ বিঘা এটা আল্লাহর বিধান তুমি কি বলতে পারো যে আমার ফুফু নিবে বিকালে আর আমার বাপ নিবে সকালে এইটুকু অনুমতি আছে এইটুক যদি অনুমতি না থাকে তাহলে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার ফুফু জমি চাইলেই বলে তাহলে বাড়িতে আসবে না কোনোদিন বাড়িতে উঠতে পারবি না জমি চাইলে নাকি সম্পর্ক থাকে না এর নাম হক নষ্ট আরেকটা আছে যৌতুক নেওয়া শ্বশুরের কাছে টাকা নেওয়া আমি বলেছি শ্বশুরের কাছে টাকা নিয়ে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাধাতকে হবে না ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে বহুদিনের কথা যে ভিক্ষা করা ভালো যৌতুক নেওয়ার চেয়ে ভিক্ষা করবো কেন মানুষের বাড়িতে কাজ করে খাবো তোমাদেরকে বলছি তোমার বাপ বেটাকে বলছি তোমার বাপ এমন খারাপ মানুষ ও কুকুর সিঁড়ে চেয়ে খারাপ কি করে ওই যে তোমার শ্বশুরের কাছে যৌতুক নিয়েছে এই জন্য তোমার বাপ ভিক্ষা করতে পারে না ভিক্ষা করে খাও বাপ বেটা যদি তোমাদেরকে এলাকায় কেউ ভিক্ষা না দেয় তাহলে বগড়া ট্রেন স্টেশনে যাও ভিক্ষাও পাবা মানুষের বস্তা ব্যাগ যদি গাড়িতে তুলে দাও টাকাও পাবা বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলা একা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ তোমার বাপ কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ কষ্ট পাচ্ছ বেটা তোমার বাপের মুখের দিকে দেখো কালো হয়ে আছে দেখো তোমার বাপকে আমি আব্দুরা জাকবিন এই হুয়া কর মাঠে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা আমি জিন্দিগি তার কোনোদিন বক্তব্য দেব না আমি বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশিনি বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন দেশ বিরোধী বক্তব্য দিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও যায়নি সাল এখন পর্যন্ত আমি কোনদিন দি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে নাম লিখব ছাপাবো কি লিখবো তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইউসুক বাপ বেটা মিলে আব্দুর রাজাকবে ইউসুক এর চেয়ে আমি বেশি কিছু বলিনি যদি কোনোদিন কেউ বেশি কিছু প্রমাণ করতে পারে সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেবো না বলেছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে রাজি নই তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জিন্দিগি তার কোনো দিন বক্তব্য দেব না ভীক্ষা করে খেতে পারো না বেটা আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে খাট খাটলা চৌকি বাক্স টাকা পয়সা মোটর সাইকেল কাপড় চোপড় সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কেন যৌতুক নেবে কাজ করে খেতে পারো না কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করো বুকে বল থাকবে মনটা শান্তি থাকে শান্তিতে থাকবে তৃপ্তি পাওয়া নিজে উপার্জন করে খাই শ্বশুরকে একটা লঙ্গি কিনে দিবা এই যে আপনি মেয়ে করে আমার হাতে তুলে দিয়েছেন কত কষ্ট করে আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়ে এসেছি আপনি গরিব মানুষ আপনাকে আমি ভালোবাসি আপনি আমার শ্বশুর আপনাকে সম্মান করে এই যে একটা লুঙ্গি নেন উপহার দিবা শ্বশুরকে টাকা নেবা কেন টাকা নেবা কেন টাকার জন্য তো তুমি বউকে গালি দাও অথচ আমি দীর্ঘদিন থেকে বলে আসছি যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হওয়ার জন্য পাঁচটা নিয়ম লাগে নীতি ক্ষমতা এক যেমানের খাবেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরবেন সেমানের পড়াবেন তিন বউকে কোনো সময় কটু কথা বলবেন না বলবেন না তোমার ঠোঁট মোটা বলবেন না তোমার রং কালো বলবেন না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কথা বলবেন না একবার ঠোঁট মোটা বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না ও তো প্রশংসা প্রিয় খালি বলেন তুমি খুব ভালো তোমার মতো আমি কোনো মেয়ে দেখি না তুমি আমার কাছে খুবই ভালো সারা রাত পাটি বেঁধে আপনার প্রশংসা প্রিয় মানুষ তার সাথে আপনি খারাপ আচরণ করেন যৌতুকের কারণে আপনি তাকে মারেন গালি দেন সম্মানিত দিনী ভাই বোন চার মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি যেতে দিবেন না ফুফুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না বোনের বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ওই লোকের স্ত্রী যে যে হলো হলো ঘীরিত পুরুষ তিতা লাগে তোমার বাপকে তিতা লাগে এখানে বসে আছে তোমার বাপ বিবাহ করলেই স্বামী হওয়া যায় না ক্ষমতার নাম স্বামী যজ্ঞ যেভাবে ঘুরে বৌসে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা আল্লাহ রসুল বলছেন না রাজুল রাইন ফেয়ালে বাইতে হো ও মসল রাইতেহি যে বাড়ির মালিক যে স্বামী সে হলো বাড়ির জিম্মেদার স্ত্রীর ওপরে তাকে বিচার মাঠে অক্ষরে অক্ষরে জিজ্ঞাসা করা হবে কাপড় আপনি কিনবেন মোটা কিনেন আর চিকন কিনেন আপনি কিনবেন আর আপনার বউকে অভিমান কমাতে হবে অভিমান মানে কি যে কাপড় নিয়ে আসো খালি মোটা কাপড় নিয়ে আসো এ এরকম কথা বলা হবে না এই নিয়ে আসো সেই নিয়ে আসো অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না সংসার ভালো হয়েও চলবে না আপনার স্ত্রীকে এইভাবে বলতে হবে যাহায় আনিবেন তাহাতে আমি খুশি রইয়াছি আমি নিজে থেকে কিছুই বলিব না তাহলে সংসার সুন্দর হবে আর যদি অভিমান থাকে যা নিয়ে আসবেন সেটাই আর চলবে না যেটা নিয়ে আসবেন সেটাই চলবে না আমি এই কথা বলিনি কথা মোহাম্মদ আমরা কথার মাঝে আছি এক মিনিট আমরা কথার মাঝে আছি আনহা বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্য গ্রহণের সলা পড়াচ্ছেন তো যখন সালাম ফিরা হয়ে গেল তখন সাহাবিগণ বললেন হায়া আল্লাহর নবী আপনি এই সলাতের জায়গা থেকে কি যেন নিলেন সলাতের মধ্যে তারপর দেখলাম আপনি গেলেন কেন এরকম তো দেখিনি সলাতের মধ্যে আপনি কি নিলেন আবার পিছিয়ে হটে গেলেন এটা কেন তখন আল্লাহ রসুল বলছেন রাই তুই জান্নাতা আমি জান্নাত দেখেছিলাম সলাতের মাঝে ফা তানাওয়াল তো উনকু দান হোক লাকাল তোমা বাকিয়াতির দুনিয়া আমি ফলের একটা গোছা নিলাম নিতে চাইলাম যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার পর্যন্ত খেত মূল আলোচনা হঠাৎ করে কথা আসলো কেন এখন এটা ফিরে আসেনি আসছে তারপরে দেখলাম জাহান্নাম জাহান্নাম তো দেখলাম আল্লাহ সামাদ লম্বারা কালিয়াও মে আবজা কত্ত এরকম ভাবে ভয়াবহ অবস্থায় জাহান আমি আর কোনো দিন দেখিনি তাই আমি পিছে হঠছিলাম সলাতের মধ্যে আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান নামকে দেখলাম ওরাই তো আকসার আহাল এহান নিশা এবার দেখি বেশিরভাগ মহিলা জাহান নামে বেশিরভাগকে মহিলা এইটুকু কথা আসছে যা বলছিলাম সেটার কথাটা এখানে আসছে তো সাহাবিগণ বললেন বেমা কেন মহিলারা বেশিরভাগ জাহান নামে তখন আল্লাহ রসুল বললেন বে কুফরেহীন না ওরা কুফুরি করে এই জন্য বেশিরভাগ জাহান নামে তো সাহাবিগণ বলছেন যে এক ফোরনা বিল্লাহ ওরা আল্লাহর কুফুরি করে আল্লাহ রসুল বলছেন না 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 ওরা আল্লাহর কুফরি করে না এক ফোরনা লাশিরা হেসানা ওরা স্বামীকে মানে না ওরা অনুগ্রহের দাম দেয় না লাউ আহ না দাহারা তাদের সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করো সুমারাত পিনকা সায়ান তারপরে যদি তোমার একটু খারাপ দেখে খালি একবার মোটা কাপড় দেখে তাহলে বলবো মারা একটু মিনকা খাইন তো তোমার মধ্যে আমি কোনোদিন ভালোই দেখিনি তুমি কোনোদিন মোটা চিকন কাপড়ই আনো পুরো জীবনটাকে উল্টে দিবে এই কারণে বেশি জাহান নামে যাবে প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার মেয়ে বাড়ির বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চশিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে বাপ বেটি জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জরদা সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে রাস্তাঘাটে চলে এরা জাহান নামে যাবে না জাহার নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে শুধু নারী আর নারী তারা সুদুসাল্লাম বলছেন রায় তো আকসার আহলে নিসা আমি জাহার নামে দেখলাম শুধু নারী আর নারী তিন দায়ুস সালে জিকিরু ফিয়াল এল খাবাসা যে দাস যার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়ে চায় এই ছেলেক বসো আপনার মধ্যে থেকে কোন ছেলেজন না ওঠে আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার دینی ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আমি যেভাবেই বলি আপনি আমার কাছের মানুষ খুব সাধ করে দূরদূরান্ত থেকে এসেছেন জায়গা এরা সংকলন করতে পারেনি এই মুহূর্তে যদি তাদের কাছে বড় জায়গার দাবি করেন তারা ব্যবস্থা করতে পারবে না আপনাদের লাখো জনগণ এইভাবে তারা ভাবতেও পারেনি এখন যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান আমার দিনী ভাই বোন আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এমনভাবে বসে থাকবেন এমনভাবে দাঁড়িয়ে থাকবেন পাখি যেন আপনাকে পাথর মনে করে